প্রিয় দর্শক শ্রোতা, একজন বাঙালি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুগণ, কালকে আমরা বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর জীবনালেখ্য থেকে কিছুটা বর্ণনা করেছি। আজকে তার বাকি অংশ আপনাদের কাছে তুলে ধরব। কালকে আমরা বলেছিলাম যে চন্দ্রাবতী যার সঙ্গে প্রেম হয়েছিল সে জয়চাঁদ, সে তার বিবাহিত স্ত্রীর সঙ্গে তার মতানৈক্য ঘটে সেখানে ডিভোর্স হয়েছিল এবং সে ফিরে এসে চন্দ্রাকে চিঠি লিখে জানিয়েছিল যে আজকে এখন পর্যন্ত চন্দ্রাকে ভালোবাসে এবং চন্দ্রাকে বলেছিল তুমি এসো আমরা আবার একসঙ্গে মিলিত হই। সে চন্দ্রা জয়চাঁদের চিঠি পেয়ে বাবাকে জানালো যে বাবা, আমাকে তো আবার সেই জয়চাঁদ চিঠি লিখেছে, সে ক্ষমা প্রার্থনা করেছে, এই অবস্থা আমি কি করব? কিন্তু বাবা নিষেধ করলেন জয়চাঁদের সাথে যোগাযোগ না করতে। চন্দ্রা আবার নির্দিষ্ট মনে শিবের পূজা করতে লাগলো। চন্দ্রার কোনো সাড়া না পেয়ে জয়চাঁদের হৃদয় ভেঙে ছারখার হয়ে গেল। সে ছুটে এসে দাঁড়ালো শিব মন্দিরের সামনে, ডাকতে লাগলো চন্দ্রা চন্দ্রা বলে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া পেল না। তখন মনের দুঃখে জয়চাঁদ একটা চিরকুট লিখে চলে গেল। চিরকুটে জয়চাঁদ উল্লেখ করল, ভালো নাহি বাসকন্যা এ পাপিষ্ঠ জনে, জন্মের মতো বিদায় হইলাম বিদায় ধরিয়া চরণে। পাপিষ্ঠ জানিয়া মরে না হলে সম্মত, বিদায় মাগি চন্দ্রাবতী জনমের মতো। পূজা শেষে চন্দ্রাবতী জল আনতে গেল নদীর ঘাটে। দেখল তার প্রাণ সম্পদ জয়চাঁদের প্রাণহীন দেহ ভাসছে ফুলেশ্বরী নদীর জলে। এই করুণ দৃশ্য সে আর সহ্য করতে পারল না, নিজ জলে ঝাঁপিয়ে পড়ে আত্মবিসর্জন দিল। নয়নচাঁদের এই পালাগান শুনে আজও চোখের জলে বুক ভাসে ভাটির দেশের মানুষের। এটি রূপকথা নয়, একেবারেই সত্য কাহিনী। কবি চন্দ্রাবতীর তরতাজা জীবনের কাহিনী, এই কাহিনী নাটকের রূপ দিয়ে বেশ আগেই মঞ্চস্থ করেছে কুষ্টিয়ার বন্ধন সাংস্কৃতিক গোষ্ঠী। পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মিত হয়েছে চন্দ্রাবতীর জীবন কাহিনী নিয়ে। যতদিন চন্দ্রাবতী জীবিত ছিলেন তার শিব মন্দিরে বসে চালিয়ে গেছেন সাহিত্য সাধনা। ফুলেশ্বরী নদীর তীরে এখনও অক্ষত রয়েছে সেই শিব মন্দির, যা এখন চন্দ্রাবতীর স্মৃতি মন্দির নামে পরিচিত।
বাংলার এই নারী কবির সবচেয়ে বড় সাহিত্যকর্ম তার বাংলা ভাষায় লেখা রামায়ণ। একেবারেই সাধারণ চলতি বাংলা, যেটা ওই হাওর অঞ্চলের ভাষা ছিল, সেই ভাষায় চন্দ্রাবতী তার রামায়ণ রচনা করেছিলেন। এই রামায়ণটি তিন কাণ্ডে বিভক্ত। তিনি কৃত্তিবাসের সপ্তকাণ্ড রামায়ণ অনুসরণ করেননি, তাই অনেক পণ্ডিত বলে থাকেন চন্দ্রাবতীর রামায়ণ অসমাপ্ত। তার রামায়ণে প্রথমে রাবণের বিবরণ ও সীতাহরণ, দ্বিতীয় খণ্ডে অশোক বনে সীতার দুঃখের কাহিনী সখীদের কাছে বর্ণনা, অর্থাৎ সীতার বারোমাইশা। তৃতীয় খণ্ডে রাম কর্তৃক সীতা ত্যাগ ও সীতার পাতালে প্রবেশ। আমরা এই রামায়ণটিকে অসমাপ্ত বলতে চাইনি। চন্দ্রাবতী রামচন্দ্রের কাহিনী নিয়ে রামায়ণ লিখেছেন ঠিকই, কিন্তু চন্দ্রাবতী যে রামায়ণ লিখেছেন সেটা চন্দ্রাবতীর নিজের জীবনের কাহিনী, তিন অংশেই বা তিন খণ্ডে সে কাহিনী তিনি ভাগ করে নিয়েছেন। তিনি লিখেছেন পুরুষ শাসিত সমাজে বাংলার নিপীড়িত নারীদের কথা, যেখানে তিনি নিজেই সীতা প্রতীকে নিজেকে প্রকাশ করেছেন। তার রামায়ণ বাংলার অত্যাচারিত নিপীড়িত নারী সমাজের প্রকৃত রামায়ণ। এই বাস্তববাদী গ্রন্থের শেষ কটি লাইনের মধ্যে তার প্রকৃত ভাব নিহিত রয়েছে। একদম শেষ কাণ্ডে, তৃতীয় খণ্ডের শেষে যেখানে সীতার পাতাল প্রবেশ, সেখানে চন্দ্রাবতী লিখেছেন, বসুমতী কয় মাগো আইসা আমার কোলে, দুঃখিনী কন্যারে লইয়া গো আমি যাইব পাতালে। সুখে থাকুক রাজা রাম গো রাজা প্রজা লইয়া, আমার কন্যা সীতারে আমি গো লইয়া যাই চলিয়া। এই বলে বসুমতী সীতাকে কোলে করে অন্তর্ধান হলেন। এ হচ্ছে চন্দ্রাবতীর রামায়ণ। আসলে চন্দ্রাবতীর যে রচনা তা আমাদের বাংলা সাহিত্যে অমর হয়ে আছেন এবং চন্দ্রাবতীর এই সাহিত্যকে বাদ দিয়ে বাংলার যে সাহিত্য এবং সংস্কৃতি তা অসম্পূর্ণই থেকে যায়। চন্দ্রাবতীর কাহিনীর মধ্য দিয়ে সমস্ত হাওর অঞ্চলের মানুষের সুখ দুঃখ ব্যথা বেদনা প্রেম সমাজ অর্থনীতি সবই উঠে এসেছে। পাঠক, এ পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ। অনুগ্রহ করে আমাদের চন্দ্রাবতীর এর করুণ কাহিনী শোনবার জন্য বা জানবার জন্য আপনারা ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, যাতে এটা সবার ঘরে পৌঁছাতে পারে। অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।